জয়গুরু, প্রণাম। আজ বিয়াল্লিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, ভালোবাসাই তো পারিপার্শ্বিকে প্রিয়ের প্রতিষ্ঠা, কিন্তু ইউরোপে তো দেখি বিবাহের পরেই স্বামী স্ত্রী পিতার ফ্যামিলি পরিত্যাগ করে আলাদা হয়। আজকাল আমাদের দেশেও অনেক মেয়েরা যেন তাদেরই অনুসরণ করছে। বিবাহিত নারী স্বামীকে নিয়ে আলাদা থাকতে চায়, এটা কি ভালোবাসা নয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, ভালোবাসা তো বটেই, কিন্তু সেটা নিজের স্বার্থকে, স্বামীকে নয়, তার বিং অ্যান্ড বিকামিংকে, অর্থাৎ অস্তিত্ব বৃদ্ধিকে নয়। আর এ আরবেই হোক, ইউরোপেই হোক, আর আমেরিকাই হোক, যেখানেই স্ত্রী স্বামীতে তার বৃত্তিগুলিতে মুগ্ধ, স্বামীর বিং অ্যান্ড বিকামিং, স্ত্রীর অস্তিত্ব সমৃদ্ধি, সেখানেই কঠোর অথচ সহজ প্রচেষ্টা তার ভিতরে তার পারিপার্শ্বিককে নিয়ে তাকে অখণ্ড ঐক্যে প্রতিষ্ঠা করা। আর তা যেখানে নাই, যেখানেই হোক না কেন, ফাঁকে নিয়ে ভাম্প্যার নামক বাদুড়ের মতো রক্ত শোষণ করার সুবিধা করা মাত্র, আর কিছুই নয়। প্রশ্ন, ভালোবাসা বলতে কি বোঝাই? শ্রী শ্রী ঠাকুর বললেন, যখনই দেখা যায় কেহ কাহারও মঙ্গলের জন্য উদ্গ্রীব, আর মঙ্গল দেখলেই তুষ্ট ও হৃষ্ট হয়, খ্যাতি গান যা স্বভাব সিদ্ধ, বুঝিতে হইবে সে তাহাকে ভালোবাসে। ভালোবাসা মানেই হচ্ছে প্রিয়ের ভালোই বা মঙ্গলে বাস করা, বা প্রিয়ের মঙ্গল পরায়ণতা। প্রশ্ন, একজন তাহলে বহুজনকে ভালোবাসতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, একজন বহুজনকে ভালোবাসতে পারে যদি তার ভালোবাসার কোনো কেন্দ্র থাকে। প্রশ্ন, ভালোবাসার কেন্দ্র মানে? শ্রী শ্রী ঠাকুর, অর্থাৎ যাহাকে ভালোবাসিয়া সেন্সেশন অব লাভের সহিত, ভালোবাসার বোধের সহিত সে পরিচিত হইয়াছে, যাহাতে নাকি তাহার বৃত্তিগুলি এনলাইটেন্ড অ্যান্ড এলিভেটেড হইয়া ওঠে, অর্থাৎ উদ্দীপ্ত, উন্নত ও পরিপুষ্ট হয়। প্রশ্ন, আজকাল প্রায় দেখতে পাওয়া যায় বিবাহের পরই তিন চার বছরের মধ্যেই স্বামী ও স্ত্রী দুজনেরই শরীর ভেঙে যায়, মনও ভাঙে, আর উভয়ই উভয়ের নিকট নিরস হয়ে পড়ে। এর মূল কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, অস্বাভাবিক মিলনই ইহার প্রধান কারণ। স্ত্রী হইতে পুরুষ পুষ্টি পায় না, তুষ্টির অপলাপ ঘটে, তাই পুরুষও স্ত্রীর মনোরঞ্জনে অসমর্থ হয়। দুজনের ভিতরেই will to illness অর্থাৎ অসুস্থতার ইচ্ছা, আর will to ugliness অর্থাৎ নোংরা থাকিবার ইচ্ছা আশ্রয় করে। তার ফলেই এই জাতীয় বিপদপাতের সূত্রপাত হয়। তাহা যদি না হইত, পারিপার্শ্বিক অবস্থার দরুন স্বাস্থ্যহানি ঘটিলেও রেস্ট্রিক্টিং ক্যাপাসিটি বা প্রতিরোধ ক্ষমতা এতই বর্ধিত হইত, যাহার দরুন উভয়ের এই ক্ষয় অনেকে পরিমাণে রেস্ট্রিক্টেড বা ব্যাহত হইত। প্রশ্ন, আজকাল যেমন ধরনের বিবাহ বিভ্রাট দেখা যাচ্ছে তাতে প্রায় ঠিক ঠিক বিবাহ হয়েছে বলে তো মনে হয় না। এমন অবস্থায় ডাইভোর্স বা অর্থাৎ বিবাহ বিচ্ছেদই তো এর একমাত্র প্রতিকার। রাসেলও তো তাই বলেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যেমন করিয়া বিবাহ হওয়া উচিত তেমনতরভাবে বিবাহ হইলে ডাইভোর্স বা বিবাহ বিচ্ছেদ তো দূরের কথা, স্বামীর জীবনের অবসানের সঙ্গে সঙ্গে স্ত্রীর জীবন অবসানও আশ্চর্য নয়। আবার ঠিক ঠিক বিবাহ যদি না হয়, অর্থাৎ অথচ মানসিক দ্বন্দ্ব, অবসাদ ও অপকর্ষ সত্ত্বেও যৌন মিলন সম্মিলন ঘটে, তাহা হইলে সে ক্ষতের সৃষ্টি হয়। অতি অল্প স্থলেই তাহার আরোগ্য সম্ভব, কোথাও কোথাও কচ্ছিত হইতে পারে। প্রশ্ন, ওই রকম যৌন সম্মিলনে ক্ষত হয় কেমন করে, আর ক্ষতই বা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ক্ষত হল নৈরাশ্য ও অবসাদ প্রবণতা, যাহার ফলে ক্ষয় অবশ্যম্ভাবী। তাহার প্রথমেই মুখ্য লক্ষণ খিটখিটে মেজাজ। পুরুষ যখন তাহার বৃত্তিগুলি নিয়ে স্ত্রীকে আশ্রয় করে, আর সে আশ্রয় করাটা স্ত্রীর নিকট যন্ত্রণাপ্রদ হয়, তখন তাহার প্রকৃতি তাহাকে উপেক্ষা করিতে থাকে, অর্থাৎ স্বাভাবিক বিদ্বেষী বিরাগ আসে। আর এই বিক্ষুব্ধ পুরুষ যন্ত্রণা মলিন হইয়া নানা রকমের স্ত্রীতে পুষ্টি ও তুষ্টির আশায় আশ্রয় খুঁজিতে থাকে। আর পুরুষ যতই এমনতর করিতে থাকে, স্ত্রী প্রকৃতি ততই তাহাকে আঘাত করিতে থাকে। আর এই আঘাত হইতেই হয় ক্ষতের উৎপত্তি। আর এই ক্ষত লইয়া সে সহজভাবে কোনো স্ত্রীতেই বিশ্রাম পায় না, সর্বদা সন্দিহান থাকে, কষ্ট করিয়া স্ত্রী তুষ্টির অনুসন্ধান করে, তার ফলে জীবনে বঞ্চিত হয়। আর স্ত্রীর বেলায়ও উল্টো রকমের তাহাই। প্রশ্ন, ক্ষতের আরোগ্য বা শান্তির আশা যদি নাই থাকে, তবে ডাইভোর্স এর সার্থকতা বা সুবিধা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ডাইভোর্সের সুবিধা অর্থাৎ ওই সমস্ত বিপদ পাত হইতে একটু দূরে থাকা, কিন্তু স্ত্রীর পুনর্বিবাহে সমাজকে কিছু না কিছু বিকৃত করেই। প্রশ্ন, তাহলে কোনো অসঙ্গত বিবাহ হলে বিনা ডাইভোর্সে তার কি সলিউশন বা সমাধান হতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই তো ঋষিরা নেহাত বিকৃতিতে উপদেশ দিয়েছেন, নষ্টে মৃতে প্রব্রজিতে ক্লিবে চ পতিতে পতৌ পঞ্চসাপতসু নারী নং পতিরণ্যে বিধিয়তে। প্রশ্ন, সাধারণ স্থলে এ দ্বন্দ্বের হাত থেকে অব্যাহতি পাওয়ার উপায় কি কিছু নেই?
শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধারণত এই জাতীয় অল্প বিস্তর দ্বন্দ্বের সমাধান উভয়ে যদি একই আদর্শে অনুপ্রাণিত থাকে তবে হতে পারে। প্রশ্ন, পূর্ণ মিলন প্রতিষ্ঠিত হতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, মোটের উপর মিল হতে পারে। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।